হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আশা করি সবাই ভালো আছেন। তো সবাই ভালো থাকলেও আজকে যে কাজটা হলো, এ কাজটার জন্য বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি একদম ধ্বংসের পথে নেমে যাবে। এটা কি শুধুমাত্র শাকিব খানের মুভির বেলাই হয়? যেমন আমরা বিগত বরবাদ সিনেমা দেখেছি, বরবাদ সিনেমার সময় মেবি পঁচিশ ছাব্বিশ দিনের মাথায় সাকিবের এইচডি কোয়ালিটি বরবাদ মুভিটা পুরো লিক হয়ে যায়। তো সেম এবারও তান্ডব মুভির বেলায় মেবি এক সপ্তাহ ছয় দিন হবে, সকালে ঘুম থেকে উঠেই মাথাটা ভাই একদম গরম হয়ে গেছে। তান্ডব ছবির ফুল এইচডি কোয়ালিটি লিকড, সম্পূর্ণ ছবি। আমি মধুমিতায় গত দশ তারিখ মধুমিতায় দুইশো টাকা টিকিট দিয়ে আমরা চার বন্ধু মিলে তান্ডব মুভিটা দেখছি। ভাই হলের যে একটা মজা, হলে বসে বিগ স্ক্রিনে ছবি দেখার যে একটা মজা, ঘরে বসে মজা নেই। আমি বুঝতে পারি না প্রতিবারই কি শাকিব খানের মুভির বেলায় পাইরেসি, তারপরে ফুল এইচডি মুভি লিক হয়। নিশ্চিত এটার পিছনে কোনো একটা বড় কোনো চক্র আছে, যে চক্রটা চাচ্ছে শাকিব খানের ছবি যাতে ব্যবসা সফল না হতে পারে। এগুলো কইরেন না ভাই, যারা করেন এই কাজগুলো কইরেন না। এতে করে বাংলাদেশে ভালো ভালো ছবি কোনো প্রযোজক পরিচালক বানাতেই চাইবে না। আমরা বরবাদ দেখেছি, বরবাদ ছবি দেখলে একটা বাহিরের দেশের ছবির সাথে টক্কর দেওয়ার মতো ছবি। তান্ডব যারা হলে গিয়ে দেখেছেন, অবশ্যই এটা যদি আপনি হিন্দি ভাষা বা তামিল ভাষায় ডাবিং করেন, তাদের ছবির সাথে টক্কর দিয়ে ছবিটা চলবে। কারণ তান্ডব ছবিটা অসম্ভব সুন্দর একটা ছবি। Raihan Rafi সে কিছু ভালো ভালো মেসেজ দিয়েছে ছবিটাতে। অনেকে বলছে কপি, কপি ছবি বলছে অনেকে। ওই তামিল একটা ছবি আছে, গুডসে না কি জানি ছবিটা, সঠিক আমার মনে নেই। তো ভাই, কিছু কিছু ক্যাপচার মিলে যেতেই পারে। দেখা গেছে আপনি একটা ছবি তুলছেন, আমি সেম ওইভাবে একটা ছবি তুলছি, তাহলে কি এটা কপি বলবেন? আপনার চেহারা আমার চেহারা তো এক না, আপনার ড্রেস আমার ড্রেস তো এক না, এটার মধ্যে ভিন্নতা আছে। তো কপি প্রসঙ্গটা আমি বাদ দেই। তান্ডব একটা খুব ভালো একটা ছবি, হলে গিয়ে যারা দেখবেন অবশ্যই এটা আনন্দ পাবেন। কিন্তু এই যে পাইরেসি, এটা কি রকমের piracy? Full H D quality leaked হয়ে গেছে, এইচডি কোয়ালিটি আর কি, সম্পূর্ণ ছবি এইচডি বের হয়ে গেছে। এটা যেই করেছেন কাজটা আপনারা ভালো করেন, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে শেষ করার জন্য আপনারা এই কাজটি করছেন। বাইরের দেশ ইন্ডিয়াতে পাইরেসি হয়, হয় না এমন না, তারাও কিন্তু পাইরেসির কারণে ফিল্ম ইনকামে অনেক রকমের ক্ষতি হয় তাদের। কিছু কিছু গণমাধ্যমে কিছুদিন আগে দেখছি পাইরেসির কারণে বক্স অফিসে তাদের অনেক ধস। একমাত্র বড় বড় হিট যারা, বড় মাপের নায়ক যারা, সুপারস্টার যারা, তাদের ছবি ছাড়া অন্য ছবিগুলো পাইরেসি হলে ইন্ডিয়ার মানুষ দেখতে যায় না। আমরা তো সাকিবিয়ান, আমরা আমাদের শাকিব খানের যে কোনো ছবি ছাড়লে আমরা হলে গিয়ে আগে ওই ছবিটা দেখি, এটা কোনো মিস হয় না। কারণ বর্তমানে সাকিবের ছবি মানে, শাকিব খানের ছবি মানে নতুন কিছু। যে কোয়ালিটি লিক হয়েছে এটা সম্ভবত এইসব ইগুলা দেওয়া থাকে হলে অথবা যে কোনো মাধ্যমে এটা একটি লিক হয়েছে। এক কথায় এটা পাইরেসির শিকার। হলে গিয়ে আমি দেখতে পাইছি কিছু কিছু লোক ছবি দেখছে, মোবাইলে ভিডিও ধারণ করছে মধুমিতা হলে। কেন? আপনি তো দেখছেন, আপনার মানুষকে দেখাতে হবে কেন? যে দেখবে তার কাছে কি টাকা নেই? টিকটকে অ্যাভেলেবেল তান্ডব মুভির ক্লিপস পাওয়া যায়, আপনারা কি চান? বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাক, এটাই তো চাচ্ছেন না? নাকি চাচ্ছেন শাকিব খানকে শেষ করতে, শাকিব খানের ছবিকে শেষ করতে? আপনারা কি এটা চাচ্ছেন? কোনো লাভ হবে না ভাই। এই কি ব্যবসা একটু ধস নামবে? শাকিব খানের ছবি যারা সাকিবিয়ান আছে তারাই যথেষ্ট। এটা আপনি যত এইচডি কোয়ালিটি দেন, যত যাই দেন, এটা হলে গিয়ে সাকিবিয়ানরা অবশ্যই দেখবে। আর এই পাইরেসিকে আমরা না বলি, পাইরেসির বিরুদ্ধে। ভাই বিশ্বাস করেন, আমি হলে গেছি, একটা পিকচারও তুলি নেই আর কি, পর্দায় যে ছবি চলছে একটা পিকচারও তুলি নেই। আজকে সকালে ঘুম থেকে উঠে ভাই মাথাটা নষ্ট। এত সুন্দর একটা ছবি কমসে কম একশো কোটি টাকা ইনকাম করতে পারতো, সেই ছবিটি পাইরেসির শিকার হয়েছে। কিছু নোংরা কিছু নোংরা জাতি ছবিটাকে লিক করেছে। শাকিব খানের ক্যারিয়ার কিন্তু শেষ না, কেবল শুরু। আমরা সাকিবিয়ানরাই যথেষ্ট। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন, আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে আমাকে অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর আমরা পাইরেসিকে না বলি। ধন্যবাদ।